আসসালামু আলাইকুম। বাংলাদেশ বন্ধু ফাউন্ডেশন নিবেদিত বন্ধু চুলা ইফতার অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শবনম ফারিয়া। আমরা এই অনুষ্ঠানে বন্ধু চুলায় রান্না করা কিছু মজাদার সহজ সহজ রেসিপি দেখি। সেটার জন্য আমাদের রান্নাঘরে উপস্থিত থাকে একজন রন্ধনশিল্পী। আজকে আছে আমাদের সাথে সোহাগী আপা। আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন আপু?
এই তো। আর একজন থাকে আমাদের খুব প্রিয় একজন মানুষ, যাদের সম্পর্কে আমরা অনেক কিছু জানতে চাই। ঠিক আজকেও সেরকম একজন মানুষ আছে, একজন অসাধারণ অভিনেতা শতাব্দী ওয়াদুদ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? আসসালামু আলাইকুম।
এই তো ভালো আছি ভাইয়া।
আসসালাম, ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ।
আমরা গল্প করব, কিন্তু তার আগে একটু দেখতে চাই আপা আমাদেরকে আজকে কি রান্না করে দেখাচ্ছে।
আজকে আমি করে দেখাবো হচ্ছে ব্রেড শর্মা। ইনস্ট্যান্ট বাসায় যা থাকে তা দিয়ে চটজলদি আমরা ইফতারে এই রেসিপিটি করতে পারি।
ও বাহ, দেখান কি কি লাগছে এখানে।
এখানে হচ্ছে আমি চিকেন কিউব করে কেটে নিয়েছি, লেটুস পাতা, এটা টমেটো হচ্ছে সিড ফেলে নিয়েছি, আর এটা হচ্ছে ধনে গুঁড়া, tomato sauce, soya sauce, sugar, আর এখানে হচ্ছে শসা কুচি, পেঁয়াজ কুচি, চিলি ফ্লেক্স, জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, আর এটা হচ্ছে গার্লিক মায়ো।
চিকেন। হুম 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 গার্লিক মেয়ো। আচ্ছা, এটা কি বিফ দিয়ে করা যাবে?
এটা বিফ দিয়ে করা যাবে, প্রন মানে ফিশ দিয়ে, চিংড়ি মাছ দিয়েও করা যাবে।
প্রন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাহ চমৎকার। চলুন দেখি কিভাবে হয়।
ওকে,
শতাব্দীদা, আপনার বাসায় আপনি অভিনয় করছেন, আপনার ভাইয়ের অভিনয় করছে, আপনার চাচাও একজন অসাধারণ অভিনেতা, ভাবি তো মানে অসাধারণ একজন নৃত্যশিল্পী।
হুম।
আপনার ছেলে কি করবে? সে কি ক্রিয়েটিভ কিছু করতে চায় নাকি তার ইচ্ছে অন্য কিছু করা?
না, ও তো এখনো ছোট, মাত্র ক্লাস 6-এ পড়ে, কিন্তু ওর মধ্যে একটা ক্রিয়েটিভ ব্যাপার মানে আমরা খেয়াল করি যে আছে।
হ্যাঁ
ও যেমন আমাদের দলের একটা নাটকে অভিনয় করেছে, প্রাচ্যনাটের মাদার ইন ম্যানভিল বলে একটা নাটক, ওটা ইংরেজিতেই হয়েছে, ও ওখানে পারফরমেন্স করেছে এবং বেশ প্রশংসিত সে।
হ্যাঁ। ও তাই? হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা
এবং তার নাম গুগলে সার্চ দিলে তার নাম আসে, এই ব্যাপারটা সেই ফাইন্ড আউট করেছে যে আমার নাম কিন্তু আসছে অ্যাজ অ্যান অ্যাক্টর।
আচ্ছা। <laughs>
মানে ওর এখন আমাদের হলো কি প্রেশার নাই, তুমি যেটা করে এনজয় করো। এবং ওর মা ওকে পিয়ানো কিনে দিয়েছে, পিয়ানো মানে কিবোর্ড কিনে দিয়েছে, সে ওটাও করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হ্যাঁ।
তারপরে একটু চেস খেলে খুব ভালো, দাবা খেলে খুব ভালো, কম্পিটিশনে।
হুম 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 হুম
আর একটা মজার ব্যাপার হচ্ছে, গত বছর বাংলাদেশ কি ম্যাথ অলিম্পিয়াড বা এরকম একটা কিছু হয়েছিল, সেখানে সে পার্টিসিপেট করেছে এবং ওদের এজ গ্রুপের সমস্ত স্কুলগুলো থেকে বাচ্চারা এই করেছিল, ও সেখানে ফার্স্ট হয়েছে।
হুম হুম হুম। <gasps> ও বাবা, তো বিশাল ব্যাপার।
এবং সে হ্যাঁ বেশ বড় অঙ্কের একটা সে টাকা পেয়েছে, আমাদের ট্রিটও দিয়েছে সে, আমি খাওয়াবো, মানে ওই ব্যাপারটা।
<laughs> হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আর এখন তো বড় হচ্ছে, টিনেজ, যেহেতু ক্লাস 6।
হ্যাঁ, বড় হচ্ছে, হ্যাঁ, টিনেজ, হ্যাঁ, 13 ওর বয়স।
হ্যাঁ
সো আমাদের পক্ষ থেকে প্রেশার নেই, কিন্তু ওর মধ্যে এক ধরনের ক্রিয়েটিভ ব্যাপার আছে।
আছে, থাকাটাই কথা। দাদাকে দেখেছে, বাবাদেরকে দেখছে, চাচাদেরকে দেখছে, মা এরকম।
মা নৃত্যশিল্পী।
হ্যাঁ বাহ। আমি আরেকটা জিনিস একটু জানতে চাই, এটা আমি জানি কিন্তু আমি শিওর আমাদের দর্শকরা জানে না, সেটা হচ্ছে ভাবির সাথে পরিচয় কিভাবে?
ওর সাথে পরিচয় হচ্ছে আমরা একটা নাটক করতে গিয়েছিলাম, আফসানা মিমির গৃহগল্প একটা সিরিয়াল হয়েছিল।
আচ্ছা।
তো ওই নাটকটা করতে যেয়ে ওখানে ও একটা অভিনয় করতে আসছিল, তারপর ওখান থেকে দেখা, ভালো লাগা বলা তো আর যায় না।
হুম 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 হুম
আবার ওর আরেকটা পরিচয় আছে, ও হচ্ছে পান্থ স্যারের ছোট বোন, আমাদের নাট্যকার পান্থ স্যারের, হ্যাঁ।
হুম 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 নাট্য নির্মাতা, হ্যাঁ।
মানে সো ওই জায়গা থেকে তারপরে মানে পরিচয়, ভালো লাগা, ভালোবাসা, তারপরে এক পর্যায়ে এক্সপ্রেস করা।
হুম হুম হুম
কিন্তু আমরা দুজন একটা বিষয়ে খুব নিশ্চিত ছিলাম, ও হচ্ছে ফ্যামিলির ছোট মেয়ে, খুব আদরের, আর আমি ফ্যামিলির বড় ছেলে, খুব প্রিভিলেজড।
আচ্ছা। হুম হুম বড়।
কিন্তু আমরা দুজন একটা ব্যাপারে খুব অনেস্ট ছিলাম যে আমরা যেটাই করি না কেন ফ্যামিলির পারমিশন ছাড়া করব না।
হুম হুম হুম
সো তারপরে দুই পরিবারের সম্মতিতে আমাদের বিয়ে হয়েছে।
আপনি যে একটা অসাধারণ অভিনেতা এটা তো আমরা সবাই জানি, কিন্তু সেটার তো আসলে একটা বড় স্বীকৃতিও আপনি পেয়েছেন, সেটা হচ্ছে জাতীয় চলচ্চিত্র পুরস্কার। এবং বাংলাদেশে যেসব শিল্পীরা আছে, আমি বলবো আমি অ্যাজ এ অ্যাক্টর আমার কাছে মনে হয় সবচেয়ে বড় রিকগনিশন সেটা।
হ্যাঁ।
এবং প্রথম চলচ্চিত্র গেরিলা, প্রথম চলচ্চিত্রের জন্য জাতীয় পুরস্কার, এটা অনুভূতিটা কি?
আসলে এটা না বলে প্রকাশ করার মতো না। আমার মতো একজন ক্ষুদ্র অভিনেতা এত বড় রাষ্ট্রীয় স্বীকৃতি, এটা মানে আমার জন্য ব্যাপারটা অনেক ভারী হয়ে গিয়েছিল আমি যখন পাইছি আর কি।
হুম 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 হুম
তখন বয়স আরও কম ছিল, কিন্তু একটা আনন্দের ব্যাপার ছিল।
হুম
এবং পরিবার থেকে কখনো আমাকে বাধা দেওয়া হয়নি অভিনয়ের জন্য। রাত বিরাতে ফিরেছি শো করে, ঢাকার বাইরে শো হয়েছে বা শুটিংয়ের জন্য অনেক রাতে ফিরতে হয়েছে, কখনো কিন্তু বাসায় বকা খাইনি।
হুম হুম হুম
কিন্তু আমি যেদিন মানে জাতীয় চলচ্চিত্র পুরস্কারটা পেয়ে এসে মানে আম্মার হাতে দিয়েছি বা বাবার গলায় মেডেলটা পরিয়ে দিয়েছি, তখন তাদের চোখে যে আনন্দাশ্রু, ওইটার দাম ভাই সারা পৃথিবী একদিকে, ওইটার দাম একদিকে, ওইটা আমি বলতে পারবো না।
হ্যাঁ।
তারা যে পরিমাণ আনন্দিত হয়েছিল ওইটা দেখে তো আমার দিলখুশ, আমার আর কিচ্ছু চাই না।
হুম হুম না, এমনিতে আমি বলবো শুধু জাতীয় চলচ্চিত্রের জন্য না, আপনি যতগুলো চরিত্রে চলচ্চিত্রে অভিনয় করেছেন সবগুলো কিন্তু ভালো চলচ্চিত্র। সবথেকে আপনি অভিনেতা হিসেবে আমি একদিক দিয়ে বলবো আপনি ব্লেসড। আপনি যতগুলো চলচ্চিত্রে অভিনয় করেছেন আমার সৌভাগ্য হয়েছে প্রত্যেকটা দেখার। এবং আরেকটা ব্যাপার হচ্ছে আপনি অনেক দেশি বিদেশি অভিনেতাদের সাথে কাজ করেছেন, এটা তো আসলে অন্যরকম অভিজ্ঞতা। মানে আমরা যারা কাজ করি, আপনি তো আমাদেরকে, আপনি সিনিয়র যারা তাদেরকে ছোটবেলা থেকে দেখছেন, আমরা যারা ছোটরা এসেছি আমরা আপনাদের কাছ থেকে শিখছি।
অবশ্যই।
কিন্তু এই যে যেমন জয়া বচ্চনের সাথে কাজ করা, মানে এইখানে কাজ করার অভিজ্ঞতাকে আপনার সবচেয়ে, মানে যাদের সাথে কাজ করেছেন তার মধ্যে সবচেয়ে পছন্দের কে?
হ্যাঁ, যাদের সাথে কাজ করেছি তাদের মধ্যে সবচেয়ে পছন্দের ডেফিনেটলি হুমায়ুন ফরিদি।
হুম হুম
তারপরে যদি আসে গোলাম মোস্তফা সাহেব আছেন, সুবর্ণা মোস্তফা।
এ তো আমাদের দেশের, দেশের বাইরে।
হ্যাঁ, দেশের বাইরে বলতে গেলে আমি বলবো ভিক্টর ব্যানার্জি।
আচ্ছা।
ভিক্টর ব্যানার্জি কলকাতার অ্যাক্টর, তার সাথে মেহেরজান নামে একটা চলচ্চিত্রে কাজ করেছিলাম।
হুম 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 হুম
ওই চলচ্চিত্রে আমার বেশ কিছু দৃশ্য ছিল তার সাথে, এবং তখন আমি দেখেছি যে অভিনেতা কিভাবে মানে নিজের চরিত্রকে ক্যারি করে। মানে সারাদিন উনি দাঁড়িয়ে থাকতেন, বসতেন না, কারণ তার চরিত্রের মধ্যে এটা জমিদারি ব্যাপারটা, মানে তার সিনা টান করে দাঁড়াতে হবে।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
এবং আমি বলতাম যে দাদা তুমি বসছো না কেন? কারণ না, আমার ক্যালোরি বার্ন করতে হবে, আর আমার এই শক্ত হয়ে দাঁড়ানোটা অনেকদিন প্র্যাকটিস নেই, বয়স হয়ে গেছে, তাই আমি দাঁড়িয়ে থাকছি। আনফর্চুনেটলি এই ছবিটা এক সপ্তাহ চলার পর হল থেকে নামিয়ে দেওয়া হয়েছিল, সরকার ব্যান্ড করেছিল।
হ্যাঁ হ্যাঁ
ওটার কারণে আমি নিজে আউটডোরে ছিলাম, আমি ফিল্মটা মানে বড় পর্দায় দেখতে পারিনি।
ইনফ্যাক্ট আমি সিনেমাটা দেখেছি এমনভাবে যে যেই সিনেপ্লেক্সগুলোতে নর্মালি দেখি সেখানে ব্যান মানে বন্ধ করে দিয়েছে।
হুম বন্ধ। হুম
লাস্ট একটা হল বলাকায় চলছিল। সো আমি ওই জীবনের প্রথমবারের মতো বলাকা হলে গিয়েছিলাম মেহেরজান দেখার জন্য।
হুম আচ্ছা, যাক, আমার ছবি। কিন্তু এই ব্যাপারটা না আমার কাছে মনে হয় যে অনুচিত। তুমি যদি ছবিটা ব্যান্ডই করবা তাহলে তুমি সেন্সর দিলে কেন? তো আমার মনে হয় সরকারের একটা প্রপার পলিসি মেক করে আমাদের এই জিনিসটা রান করা উচিত। তাহলে আমাদের ফিল্ম মেকার বা ক্রিয়েটিভ যারা আছেন তারা, বা ইয়াং জেনারেশন এখন যারা কাজ করতে চাচ্ছেন তারা অনেক বেশি ইন্সপায়ার্ড হবে, সিনেমার দিকে ঝুঁকবে।
আমরা আরো গল্প করবো। আমি একটু আপার কাছে যাচ্ছি। আপার কি অবস্থা
আমার হচ্ছে চিকেনটা রেডি। তারপর হচ্ছে এটা আমি হচ্ছে টোস্ট করব, তারপর একটা সালাদের মতো বানিয়ে জাস্ট এটা সার্ভ করে দেব।
ফিল করবেন? তাহলে আমরা কি একটা বিজ্ঞাপন বিরতি নিয়ে নিব?
হ্যাঁ, শিওর।
ওকে। সোহাগী আপা তার রান্নার শেষের দিকে চলে এসছে, কিন্তু আমার গল্প এখন শেষ হয়নি। শতাব্দীতে আপনার তো আসলে অভিনয়ের জন্য অনেক জায়গায় যেতে হয়, সেটা থিয়েটারের জন্য হোক, চলচ্চিত্র, নাটক, কোথায় কোথায় ঘুরেছেন এখন পর্যন্ত?
বাংলাদেশের অর্ধেকের বেশি দেখা হয়ে গেছে।
হুম হুম
আর দেশের বাইরে হলে <clears throat> Bharat, তারপরে Malaysia, Indonesia, Singapore, Thailand, Denmark.
হুম হুম। এগুলো কি এমনিতে ঘোরার জন্য নাকি কাজের জন্য?
না না, কাজের জন্য, কাজের জন্য।
কাজের জন্য। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ডেনমার্ক, জার্মানি, ফিনল্যান্ড, তারপরে ফ্রান্সে গিয়েছি।
বাহ, চমৎকার।
মানে মোটামুটি হ্যাঁ।
তা অনেক খাবার তো খেয়েছেন যে এই দেশে, কোন দেশের খাবার সবচেয়ে বেশি ভালো লেগেছে?
হ্যাঁ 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 হ্যাঁ। আমার কাছে আমার নিজের দেশের খাবার তো বেস্ট ভাই, the বেস্ট।
সেটা তো বেস্ট। হ্যাঁ হ্যাঁ।
ওইটার পরে হচ্ছে আমার টার্কিশ ফুড খুব ভালো লেগেছে।
আচ্ছা, কাবাব টাবাব।
টার্কিশ ফুড, টার্কিশ ডোনার কাবাব আমি এটা খেয়েছি, কোপেনহেগেনেই খেয়েছি আমি।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে ওদের প্রিপারেশন দেখলেই না, মানে আমি রেগুলার ওজন বাড়িয়ে ফিরছি। আমি এমনি খুব ভোজন রসিক, আমি খেতে পছন্দ করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাইয়ের কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে ভাইয়া এখানে খুব ফ্রেন্ডলি, বাট ভাইয়ার নেগেটিভ কিছু রোল যখন দেখি বা খুব অ্যাকশন টাইপের, তখনকার আর এখনকার ভাইয়ার সাথে মিল পাচ্ছি না।
অন্যরকম লাগে তাই না?
ওইটা তো অভিনয়, ওটা তো অভিনয় করি।
হ্যাঁ, কিন্তু খুব ভালো লাগে আপনার নেগেটিভ যে রোলগুলো, আমার ভীষণ ভালো লাগে।
হ্যাঁ, ধন্যবাদ। ওটা
মানে গেরিলা দেখলে ঘেন্না লাগবে, রাগ লাগবে এই লোকটার উপর, লাগবেই।
হুম
খাবারের কথা যেহেতু বলছিলাম আমরা, আপনি কি আমাদের বন্ধু চুলা সম্পর্কে জানেন?
বন্ধু চুলা সম্পর্কে টুকটাক জানি আমি, আর একটু বিশদভাবে জানতে চাই, অ্যাজ ওয়েল অ্যাজ দর্শকরাও।
আচ্ছা, সেটা হচ্ছে বন্ধু চুলা খুবই একটা এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি একটা ইনিশিয়েটিভ। এই চুলাতে জ্বালানি খুবই কম লাগে এবং যেহেতু জ্বালানি কম লাগছে সেক্ষেত্রে কার্বন ডাই অক্সাইডও কম উৎপন্ন হচ্ছে, পরিবেশ দূষণ হচ্ছে না।
হুম হুম পরিবেশ দূষণ হচ্ছে কম।
এবং এটার আরেকটা খুব ভালো দিক হচ্ছে যে নর্মালি গ্রামে যখন রান্নাঘরগুলো যেভাবে বানানো হয় এবং মাটির চুলায় যে রান্নাটা হয় তখন অনেক ধোঁয়া হয় এবং ধোঁয়াটা ভেতরে আটকানো থাকে।
হুম হুম
তো এইটাতে সেটা হয় না, এটাতে ধোঁয়াটা চলে যাচ্ছে, চিমনি দেখতে পাচ্ছেন, কারণ ধোঁয়াটা পুরোটা এখান দিয়ে চলে যাচ্ছে, তো যার জন্য ভিতরে গরম কম লাগছে।
না, চলে যাই, আমি চিমনিও দেখতে পাচ্ছি চুলার পাশে। হ্যাঁ,
এবং আরেকটা যেটা হয় আমাদের বোনদের, মা বোনদের জন্য যেটা খুব ভালো সেটা হচ্ছে হাঁড়ি পাতিল কালো হয় না। সো অনেক সুবিধা আর কি।
আচ্ছা, বাহ। হ্যাঁ, এবং আমাদের গ্রামে যেটা করে যে আমরা রান্না করার সময় যে জ্বালানি হিসেবে কাঠ টাট এগুলো আনি, সেখানে গাছ কাটতে হচ্ছে, এই সেই জিনিসগুলো লাগছে না আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি, ওটা কম লাগছে এবং সব দিক দিয়ে এটা, এবং
দারুণ
সময়ও খুব কম লাগে,
সময়ও কম লাগছে।
দারুণ দারুণ।
এটা তো আপা রান্না করছে, আমি এখনো রান্না করিনি, বাট আমি দেখছি যেটা
আচ্ছা,
খুব তাড়াতাড়ি হয়, সময় বাঁচে।
মানে পুরো বাংলাদেশে প্রায় 70 লাখ এখন পর্যন্ত ওনারা সাপ্লাই দিয়েছে।
বাহ, দারুণ ব্যাপার।
হ্যাঁ, মানে আমরা আসলে এখন তো যেই গ্লোবাল ওয়ার্মিং অ্যান্ড সব কিছু হচ্ছে, এনভায়রনমেন্ট নিয়ে কথা বলা, কাজ করা খুবই জরুরি একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে।
হুম। একদম হ্যাঁ, ম্যান্ডেটরি, একদম বাধ্যতামূলক, এটা করতেই হবে, নাহলে উপায় নেই।
হ্যাঁ
নর্থ পোল যেভাবে গলে যাচ্ছে, হ্যাঁ, মানে গ্লোবাল ওয়ার্মিং এর কারণে, এটা খুব অ্যালার্মিং।
হ্যাঁ, এবং অন্যান্য দেশের তুলনায় কিন্তু এই একটা বিষয় আমরা অনেক পিছিয়ে আছি। আমরা যেভাবে আমাদের ইনিশিয়েটিভ নেওয়া দরকার ছিল নিচ্ছি না, বনের পর বন খালি হয়ে যাচ্ছে,
নেওয়া দরকার, আমরা নিচ্ছি না। হ্যাঁ, আমরা খালি উজাড় করে ফেলছি বা পাহাড় কাটছি, আমরা পাহাড় কাটছি আমাদের ইচ্ছা মতো।
পাহাড় কাটছি,
খালি একটু ঠান্ডা মাথায় চিন্তা করো না, সুন্দরবন না থাকলে এই যে ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাসগুলো আমাদের কতভাবে, মানে মাদার নেচার আমাদের কতভাবে প্রোটেক্ট করছে, কিন্তু আমরা তার জন্য কি করছি?
কি হতো? হুম হুম, সেভ করছে। হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা তো গাছ লাগাচ্ছি না বা ওইভাবে বনায়ন করছি না।
এই যে কোম্পানি, যারা আমরা যাদের কথা বলছি, বন্ধু ফাউন্ডেশন, ওরা কিন্তু হচ্ছে একটা বৃক্ষরোপণের বিশাল কর্মসূচি নিয়েছে।
হুম হুম। আচ্ছা, বাহ
তারা অনেক গাছ লাগাচ্ছে এবং উপকূলীয় অঞ্চলগুলোতেও তারা ম্যানগ্রোভ ফরেস্টকেও বাড়ানো নিয়ে কাজ করছে।
বাহ।
তা আমি আরেকটা ব্যাপার জানতে চাই, থিয়েটারে কাজ করাটা খুবই প্যাশনেট একটা কাজ, কিন্তু অর্থনৈতিকভাবে অলাভজনক।
হুম।
কিন্তু টিভি, চলচ্চিত্রে বা ওয়েব সিরিজ এগুলো কাজ করলে আমরা অর্থনৈতিকভাবে অনেক লাভবান হই। তা আপনি সবসময় হচ্ছে ওইটার থেকে থিয়েটারকে প্রাধান্য দিয়েছেন, কিন্তু এই যে অর্থনৈতিকভাবে ক্ষতিটা হচ্ছে বা কিছু, এই জিনিসটাকে আপনি কিভাবে দেখেন?
মূলত থিয়েটার হচ্ছে আমার নেশা, একদম নেশা। আমৃত্যু এই নেশাটা হয়তো থাকবে, আমিও চাই এই নেশাটা যেন আমার থাকে।
হুম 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 হুম
আর দ্বিতীয়ত হচ্ছে আমার রেগুলার চর্চার জায়গাটা, আমি যখন, তুমি জানো যে শুটিং মানেই অর্থ, আমি ওই জায়গায় যে একটা চরিত্র প্র্যাকটিস করব, কিভাবে করব, সেই জায়গাটায় আমি যদি নিয়মিত একটা চর্চার মধ্যে থাকি, তাহলে কিন্তু আমার ডিরেক্টরের মানে সাজেশন ওয়াইজ আমাকে নিজেকে প্রেজেন্ট করা অনেক সহজ হয়।
হুম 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 হুম
সো থিয়েটার হচ্ছে আমার প্র্যাকটিসের জায়গা।
হুম
that doesn't mean আমি যে নাটকের শুটিংয়ের প্র্যাকটিসটা আমি থিয়েটারে গিয়ে করছি তা না, কিন্তু আমার চরিত্র নির্মাণ, প্রতিটা চরিত্র কীভাবে কথা বলবে, হাত নাড়াচ্ছে আমি হাত নাড়বে বা ঘাটটা গালে এইভাবে হাত রাখবে, কোন চরিত্র কোন বয়সে কোন এনভায়রনমেন্টে আছে, কোন স্পেসে আছে, টাইম অ্যান্ড স্পেস কিন্তু মানুষকে নিয়ন্ত্রণ করে।
হুম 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 হুম
এখন আমি এভাবে আছি একরকম, আমার বাসায় দেখা গেলো আমি কিচেনে যখন কাজ করছি তখন আমি শর্টস আর স্লিভলেস একটা টি শার্ট পরা আরেক রকম।
হ্যাঁ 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 হ্যাঁ।
সো ওই ব্যাপারগুলো প্রত্যেকটা চরিত্রের মধ্যে চরিত্রায়ন তো একই রকম হয় সব জায়গায়, কিন্তু আমি যখন নিজেকে প্রেজেন্ট করব তখন ওই ব্যাপারগুলো নিজের মাথায় থাকতে হয়।
হুম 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 হুম
সো ওই অলাভজনক ব্যাপারটাই আমার জন্য হয়তো কিছু কিছু জায়গায় অনেক বেশি লাভজনক।
লাভজনক। হুম। প্রথম আপনি কোন থিয়েটারের সাথে কাজ করতেন?
আমি আর্তনাদ থিয়েটার, গ্রিন রোড স্টাফ কোয়ার্টারে, তারপর হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওটাতে প্রফেশনালি যখন মঞ্চে রেগুলার করলেন তখন?
97 সাল থেকে প্রাচ্যনাটের সাথে আছি অদ্যাবধি।
প্রাচ্যনাটের সাথে।
হ্যাঁ, প্রাচ্যনাট 29 বছরে পা দিয়েছে। আমরা এই ফেব্রুয়ারি 21 তারিখ জন্মদিন ছিল প্রাচ্যনাটের, আমরা আগামী বছর 30-এ পা দেবো।
হুম হুম। হ্যাঁ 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 হ্যাঁ
অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের একটা অ্যাক্টিং স্কুল আছে, Prachyanat school of acting and design.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইখানে আমরা 6 মাসের কোর্স, বছরে দুটো, প্রাচ্যনাট স্কুলের 25 বছরে পড়ছে আগামী বছর।
হ্যাঁ। শতাব্দীদা, এই যে অভিনয় পেশা নেশা যাই বলি, এর বাইরে কি কোনো শখ আছে?
হ্যাঁ, এর বাইরে শখ আছে। ছোটোবেলায় শখ ছিল, যেমন আমি খুব কমিক্স পড়তাম, তারপর স্ট্যাম্প কালেকশনের একটা ব্যাপার ছিল।
আচ্ছা, ওকে। হ্যাঁ হ্যাঁ, নাই।
এখন তো মানে চিঠি লেখাই হয় না, স্ট্যাম্প আসবে কোত্থেকে।
হ্যাঁ হ্যাঁ।
আর হচ্ছে আমি খুব মানে খেলাধুলা খুব পছন্দ করি। আমি রাত জেগে ফুটবল, ক্রিকেট এই ব্যাপারগুলো খুব ফলো করি।
হুম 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 হুম। হ্যাঁ, আমরা ক্রিকেট নিয়ে অনেক আলোচনাও করি শুটিং এর মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা করি।
হ্যাঁ হ্যাঁ।
আমার ফুটবল খুব মানে প্রিয় আমার। আমি রিয়াল মাদ্রিদের ফ্যান, আমি ব্রাজিল ফ্যান।
হুম। আমাদের রান্না মনে হয় অনেকটা শেষের দিকে।
এই যে রোজা রেখে যে আমরা শুটিং করি, এটা তো খুব কঠিন একটা কাজ, কিন্তু সবচেয়ে আনন্দদায়ক হচ্ছে সবাই মিলে যে ইফতার করাটা।
সবাই মিলে একসাথে, হ্যাঁ, ইফতারে যে বসে ব্যাপারটা সত্যি খুব আনন্দদায়ক।
হ্যাঁ,
এবং শুটিং ইটসেলফ খুব পরিশ্রমের কাজ, অন্যান্য পেশার চাইতে, কারণ এখানে তোমার শরীর যেমন অ্যাক্টিভ থাকতে হচ্ছে, মাথাটাও হ্যাঁ অনেক বেশি অ্যাক্টিভ থাকতে হচ্ছে।
ব্রেনও। হ্যাঁ হ্যাঁ
আর ওটা যেটা সমস্ত কষ্ট তো শেষ হয়ে যায় একসাথে সবাই বসে পুরো ইউনিট যখন একসাথে ইফতার করি, এবং ইফতারটা যদি একটু স্বাস্থ্যসম্মত হয় তাহলে তো কোনো কথাই নেই।
হ্যাঁ হ্যাঁ। এবার ঈদে কি কি কাজ আসছে?
5-6টা কাজ একদম ভালো হবে।
আচ্ছা,
আর একটা ওয়েব সিরিজ করছি যেটা একটা দেশি প্ল্যাটফর্মে আসবে, সেটাও একটা ধামাকা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, বাহ, আই আপা রেডি?
আপনাদের মজার গল্প শুনতে শুনতে আমার হচ্ছে ব্রেড শর্মা তৈরি হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
এবং আপু ভাইয়া আপনাদের জন্য আমার এই শর্মা রেসিপিটি
বাহ, চমৎকার হয়েছে।
বা দেখতে কিন্তু চমৎকার হয়েছে, দর্শকদের যদি একটু দেখাও, এবং নিশ্চয়ই খুব সুস্বাদু, এটা ইফতারের সময় ট্রাই করবো।
হ্যাঁ হ্যাঁ, খাবো।
খুবই হেলদি, অয়েল খুবই কম।
হুম।
সারাদিন রোজা রাখার পর এরকম একটা হেলদি রেসিপি যদি আমরা টেবিলে রাখি, এটা খুব ভালো হবে।
বাহ।
দর্শক, আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।